আজকের এই নতুন ভিডিওতে আমি নিয়ে এসেছি 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কোনি বিষয়ের সম্পূর্ণ সাজেশন। তোমরা যারা এই মুহূর্তে দশম শ্রেণীতে পড়াশোনা করছো, মাধ্যমিক তোমরা 2025 সালে দেবে, এখন থেকে তোমরা যারা প্রস্তুতি করে নিতে চাইছো তাদের উদ্দেশ্যে, সেই সমস্ত অ্যাডভান্স স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি এখন থেকে সমস্ত বিষয়ের এক একটি পার্ট করে সাজেশন প্রোভাইড করার চেষ্টা করছি। SR Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে থাকো। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো হয়তো যে তোমাদের মোট ফাইনাল পরীক্ষাতে কোনির দুটো বড় কোশ্চেনের উত্তর দিয়ে আসতে হবে। দুটো বড় কোশ্চেনের উত্তরে তোমরা 10 নম্বর থাকবে। এই 10 নম্বরের মধ্যে তুমি জানো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে থাকবে 3টি কোশ্চেন, তার মধ্যে তোমাকে দুটি কোশ্চেনের উত্তর দিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি তোমাদের মাঝে বেশি না কম বেশি 7 থেকে 8টি কোশ্চেন এখন থেকে প্রস্তুতি করে নিতে বলবো। এই 7টি কি 8টি কোশ্চেন যে আমি তোমাদের মাঝে তুলে ধরেছি, এরই মধ্যে তুমি সমস্ত কোশ্চেন ওখানে কমন পেয়ে যাবে। প্রথমে তোমরা যে কোশ্চেনটি এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কোনি ও ক্ষিতীশ একে অপরের যে পরিপূরক, এই বিষয়টি আলোচনা করো। এর অথবাতে ঠিক এই একই উত্তর হবে। অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে যে কোনি ও ক্ষিতীশ দুটি চরিত্রকেই কি কোনি উপন্যাসের প্রধান চরিত্র বলা যায়? যদি বলা যায় তোমার সপক্ষে যুক্তি দাঁড় করাও। এরপরে কোশ্চেন যে জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে করা অভিযোগগুলি বর্ণনা করো। অর্থাৎ জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছিল সেই অভিযোগগুলো কি কি, তোমাকে 1 2 3 4 এভাবে লিস্ট করে লিখে দিতে হবে। পরে কোশ্চেন, কোনি উপন্যাসে কোনি চরিত্রের ব্যাখ্যা দাও, অর্থাৎ কোনি চরিত্রটি আলোচনা করো। এই কোশ্চেনের বদলে বা এরই এক্সচেঞ্জে এরই অথবাতে যে কোশ্চেনটি আসতে চলেছে সেটি হচ্ছে কোনি উপন্যাসের নামকরণ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো। অর্থাৎ তুমি যদি কোনি চরিত্রটি ভালো করে করে যাও তাহলে তোমার জন্য নামকরণ লেখাটাও প্রায় একই রকমের উত্তর। তো আসছি পরবর্তী কোশ্চেনটি নিয়ে, যে সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, উক্তিটি কার, উক্তিংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরই বদলে এরই অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এখানে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে তা আলোচনা করো। পরে কোশ্চেন, তোর আসল লজ্জা জ্বলে, আসল গর্ব ও জ্বলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে?
তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? পরে কোশ্চেন, হঠাৎ কনির দু চোখে জল ভরে এলো। এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। এই কথার মাধ্যমে কনির দু চোখে জলে ভরে ওঠার কারণ কি, এরপর কি ঘটেছিল তা বর্ণনা করো। পরে কোশ্চেন, প্রজাপতি ডানা মেলে দিয়েছে, কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, প্রজাপতি কিভাবে ডানা মেলতে সক্ষম হয়েছে তা আলোচনা করো। পরে কোশ্চেন, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না। এই যে লাইন তোলা কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। বলছে এখানে বক্তা ও উদ্দিষ্ট ব্যক্তির মধ্যে ব্যক্তি কে, অর্থাৎ এখানে যে বক্তা এবং যার উদ্দেশ্যে বলা হয়েছে সেই দুজন কে, এবং তার সাথে যে পাঠটি যোগ করে দেওয়া থাকবে যে মন্তব্যটির অর্থ ব্যাখ্যা করো, অর্থাৎ মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরে কোশ্চেন, এরপর ক্ষিতীশ লক্ষ্য করলো কোনি জল থেকে উঠতে দেরি করছে, কোন ঘটনার পর কনির এই পরিবর্তন ঘটে? এর বদলে এরই অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে। এই ভাবনাটি কার ছিল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভাবনা তা আলোচনা করো। অর্থাৎ এই দুটি কোশ্চেনের মধ্যে আমি আশা রাখছি তুমি একটি পেয়ে যেতে পারো। তো তোমাকে আমি সর্বমোট 7টি কোশ্চেন এখানে তুলে ধরেছি এবং কিছু কিছু কোশ্চেনের তার অথবাতে যে ধরনের কোশ্চেন আসতে পারে সেই কোশ্চেনের আমি তোমাকে এখানে দিয়ে রেখেছি। আমি আশা রাখছি এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে তুমি হুবহু পরীক্ষায় কমন পেয়ে যাবে। আমাদের কথায় বিশ্বাস রেখে বন্ধুরা তোমরা এখন থেকে প্রস্তুতি করে নাও, তোমাদের তাহলে অবশ্যই অনেকটাই উপকারে আসবে। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দাও। আসছি পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে।